যার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দাঁড়িয়ে আছি চারার জগতে। এটা আছে ভিয়েতনামের আটাবিহীন বারোমাসি গামলেস কাঁঠাল। আর এই কাঁঠালের চারাগুলো দেখেন আমাদের কাছে কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা, এবং প্রত্যেকটি চারাই আদর্শ এবং অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি। আর প্রত্যেকটি গাছেই এই যে মুচি বেরোচ্ছে, 1-2 মাসের ভিতরে মুচিতে লোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এ জায়গায় প্রত্যেকটি চারা কিরকম, প্রত্যেকটি লাইন দেখান, আমাদের কাছে কত চারা রয়েছে। চলে আসেন এবার এখান থেকে এই বেডটা এক একটা করে বেড দেখান যে কি সুন্দর চারাগুলো। হ্যাঁ, চলে আসেন, দেখেন আমাদের এখানে প্রচুর চারা রয়েছে। সবগুলো আছে ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠাল। যারা এই কাঁঠালের চারাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে সব জিও ব্যাগ সেটআপ, 6 মাসের খাবার দেওয়া আছে। খুব সুন্দর মনোরম পরিবেশে এই চারাগুলো আমরা হচ্ছে আপনাদের জন্য তৈরি করেছি। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চান, আমাদের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর গেটআপের চারাগুলো, তারা আমাদের থেকে বলো এই ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠালের চারা গাছগুলো আমাদের কাছে পাবেন। এবং এগুলো অনেক সুন্দর গাছ, দেখেন অনেক সুন্দর গাছগুলো দেখেন। আমার দেখায় লাভ নেই, গাছ দেখাইলে লাভ আছে, আমার দর্শকরা দেখে পছন্দ করে নেবে। এই গাছটা যদি দেখান, এদিকে আসেন, এদিক থেকে একটু দূর থেকে দেখান, চলে আসেন, ওই গাছ দেখান, দেখেন কত সুন্দর গাছ, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির আদর্শ গাছ। মাতৃ কলম গাছ থেকেই বলো এই গাছগুলো হচ্ছে কলম করা, যার কারণে অরিজিনাল জাতের চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন। খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির এই গাছগুলো আপনার এখন যদি কেউ নিয়ে ছাদ বাগানে রাখেন, এই গাছগুলো আপনার 6 মাসের ভিতরে আপনি এই গাছ থেকে কাঁঠাল খেতে পারবেন। এই গাছে অলরেডি মুচি চলে আসা শুরু হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি গাছ অনেক ঝাঁকড়া ডাল আছে, প্রায় একটা ডালে 3টা 4টা করে ডাল আছে, 1 2 3 4 5 6 7 8 9 40টা করে ডাল আছে সব গাছগুলাতে, 40 পিস করে গাছ আছে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছ একই কোয়ালিটির আর একই সেম মাপের, যার কারণে আপনারা এই কোয়ালিটির গাছগুলো আপনারা চাইলেই যাতে বেছে বেছে একদম ঝাঁকড়া বড় চারাগুলো হলো আপনাদের জন্য আমরা দিতে পারবো। আর গাছের কোয়ালিটিটা মাশাআল্লাহ। আর সামনে আমরা যে কাঁঠালগুলো দেখাবো এটা হচ্ছে সব পিঙ্ক কাঁঠাল। সামনে চলে যান, এদিক দিয়ে সামনে চলে যান, দেখান দর্শকদের যে এগুলো সব পিঙ্ক কাঁঠাল। আসেন, এগুলো সব হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এগুলো ইন্ডিয়ান ভ্যারাইটি এবং অনেক সুন্দর জাত, ইন্ডিয়ান ভ্যারাইটি জাত, খুবই সুন্দর। এখানে প্রচুর চারা রয়েছে পিঙ্ক কাঁঠালের। যারা পিঙ্ক কাঁঠাল নিতে চান ইন্ডিয়ান যে পিঙ্ক কাঁঠালটি, এটা তারা আমাদের থেকে এই চারাগুলো গাছগুলো নিতে পারেন। খুবই সুন্দর গেটআপের গাছ, মাশাল্লাহ। দেখেন গাছগুলো, প্রত্যেকটি গাছই হচ্ছে আদর্শ গাছ। আর আদর্শ গাছ একটি আদর্শ জাতি, একটি আদর্শ আপনার সন্তান উপহার দিতে পারে। তেমনই একটি শিক্ষিত মা যেরকম একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে, তেমনই একটা ভালো জাতের মাতৃ কলম গাছের চারাই একটা ভালো জাত আপনাকে দিতে পারে, যেটা 12 মাস কাঁঠাল ধরবে এবং 12 মাস কাঁঠাল হবে, সেই জাতের কাঁঠালগুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান জাতের পিঙ্ক কাঁঠাল, যেগুলো হচ্ছে বাড়ি 6 নামে পরিচিত। আর এর আগে আমরা যেই কাঁঠালগুলো দেখাইছি, এই কাঁঠালগুলো হচ্ছে আপনার ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। এদিকে দেখেন প্রচুর কাঁঠাল আল্লাহর রহমতে আপনাদের জন্য স্টক খুবই আছে। হয়তো বা এই ভিডিও ছাড়ছি, তারপরে যে আর বলো চারাগুলো থাকবে না। এই জন্য আপনারা যদি চান তাহলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে একদম রেগুলার প্রাইসে যে চারাগুলো পাচ্ছেন, এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একদম প্রত্যেকটি গাছ জিও ব্যাগ সেটিং এবং প্রত্যেকটি গাছ হচ্ছে আদর্শ গাছ, আদর্শ মাতৃ কলম গাছ থেকে কলম করা এবং জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, তেমনই আমাদের যেরকম প্রবাদ আছে, তেমনই এই গাছগুলো দেখতে এরকম সুদর্শন এবং ফলও হবে ঠিক তেমন ফল হবে। এটাই খুব জলদি ফল হবে এইসব গাছগুলোতে। যারা এই কোয়ালিটির পিঙ্ক কাঁঠালগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা প্রবাসী ভাইরা আছেন না, দেখেন যে বাবা মাকে অফ সিজনে কাঁঠাল খাওয়াইতে পারছেন না, সেই তাদের কাঁঠালের জন্য যারা গেল শীতকালে একটা কাঁঠালের দাম অনেক টাকা, যার কারণে দেখা গেল যে আপনারা খাওয়াইতে পারছেন না, চাচ্ছেন পাচ্ছেন না, তারা এরকম একটা গাছ যদি নিয়ে বাড়ির আঙিনায় পুঁতে রাখেন, আপনার বাবা মা অফ সিজনে কাঁঠাল খেতে পারবে, আপনার বউ খেতে পারবে, আপনার বাচ্চা খেতে পারবে। যে কি সুন্দর সুন্দর গাছ, গাছের চেহারাই মনে হচ্ছে তেল বের হচ্ছে। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা এই 4 ফিট প্লাস সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে কিনে দেখে শুনে কুড়াই করবেন, যেন আপনাদেরকে অরিজিনাল জাতের চারা গাছগুলো আমরা দিতে পারি এবং অরিজিনাল মাতৃ গাছ আমাদের কাছে মাতৃ গাছ থেকে কলম করা। আর একটা জিনিস মনে রাখবেন, মানুষ বেইমানি করে কিন্তু গাছ কখনো বেইমানি করে না, যদি অরিজিনাল জাতের গাছ হয়। এই জন্যই আমরা দেখেন আমাদের এখানে প্রচুর গাছ রয়েছে, দুটো পার্ট, এইটা হচ্ছে পিঙ্ক কাঁঠালের একটি পার্ট, আর এখানে আছে আপনার হচ্ছে ভিয়েতনামের সুপার আর্লি, যেটা হচ্ছে আপনার আটাবিহীন কাঁঠাল, এটার একটা পার্ট। দুইটা পুলাটে দুইটা চারা রেখে দেওয়া হয়েছে যেন আপনাদের অরিজিনাল জাতটা ঠিক থাকে এবং অরিজিনাল জাতটা যেন আমাদের থেকে পান।
এই জন্যই আপনাদের জন্য সুন্দরভাবে সেটিং করে রেখেছি। জিও ব্যাগ সেট গাছ ছাদে নিয়ে যাবেন, রাখবেন আর ফল খাবেন। দর্শক, হৃদয় ভাই সবসময় আপনাদের জন্য নতুন ভালো মানের চারা, অরিজিনাল কোয়ালিটির। আর হৃদয়ের কৃষি নার্সারি এখন আমার নার্সারি, হৃদয়ের কৃষি নার্সারি বিশ্বস্ত নার্সারি এবং আপনাদের দীর্ঘদিনের বিশ্বাস হৃদয়ের ভাইকার কাছে ঠকবো না। এখন থেকে আমার হৃদয়ের কৃষি নার্সারিতেই চারা পাবেন। আমার সাথে অন্য নার্সারির আর তুলনা করবেন না। আমার নার্সারি নিজস্ব নার্সারি এটা। আপনারা চাইলে এই হৃদয়ের কৃষি নার্সারি থেকে বিভিন্ন ধরনের গাছ ক্রয় করতে পারবেন। দেশি বিদেশি যত রকম ফলের গাছ আছে প্রত্যেকটি গাছই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে যদি ভালো মনে হয় চারাগুলো ক্রয় করবেন। যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।